ষোলো জিবি পাঁচশো বারো জিবি এটা প্রাইস পড়বে মাত্র দশ হাজার আটশো টাকা। কুরিয়ার সার্ভিসে কোনো টাকা পয়সা লাগবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আগামীকাল ফ্রাইডে উপলক্ষে মোবাইল প্লাসের পক্ষ থেকে নিয়ে আসলাম একটি ডিসকাউন্টের অফার নিয়ে একটি ভিডিও। তো আজকের ভিডিওতে দেখাবো বর্তমান সময়ে যে রানিং কিছু প্রোডাক্ট, সেই প্রোডাক্টে হিউজ ডিসকাউন্ট দিয়ে একটা ভিডিও। তো প্রথমে দেখাবো বর্তমান সময়ে এটা running product Honor two hundred. Honor two hundred এটা আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু আপনার চাইনিজ ডিভাইস, চাইনিজ ডিভাইস এটা বারো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে দোনটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ষোলো জিবি পাঁচশো বারো জিবি এটা প্রাইস পড়বে চৌত্রিশ হাজার দুশো টাকা। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন মটোরোলা হিউজ ডিভাইস। মটোরোলা কিন্তু আমাদের কাছে মোটামুটি অনেক কিছু পেয়ে যাবেন। তো মটোরোলা এজ ফিফটি প্রো এটা দুইটা ভেরিয়েন্ট হয়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে পেয়ে যাবেন Motorola G eighty five. G eighty five এটা আট জিবি একশো আঠাশ জিবি, বারো দুশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশ প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার দুশো টাকা। এরপরে পেয়ে যাবেন Motorola G eighty six power. Eighty six পাওয়ারটা কিন্তু খুবই সুন্দর একটা ফোন, ছয় হাজার সাতশো বিশ এমএএইচ এর ব্যাটারি পাবেন এটাতে। এছাড়াও এটাতে I P sixty eight nine rating পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি এটাতে পেয়ে যাবেন হচ্ছে আপনার স্টোরেজ। তো এটা প্রাইস যদি বলেন, এটা প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। জি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন জি এইটি সিক্স পাওয়ার, আট জিবি একশো আঠাশ জিবি। এরপরে পেয়ে যাবেন G ninety six. G ninety six এটা আট দুশো ছাপ্পান্ন, একেবারে সিলপ্যাক প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু সিলপ্যাক, ইনঅ্যাক্টিভ এবং অথেন্টিক প্রোডাক্ট হবে। কপি ক্লোন প্রমাণ করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে। তো একেবারে সিলপ্যাক প্রোডাক্ট, সবগুলো কিন্তু একবার সিলপ্যাক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। জি নাইনটি সিক্স আট দুশো ছাপ্পান্ন এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার দুশো টাকা। এরপরে পেয়ে যাবেন Motorola sixty fusion. Sixty fusion পেয়ে যাবেন আমাদের কাছে। সিক্সটি ফিউশন এটা আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিক্সটি ফিউশন কিন্তু বর্তমান সময় খুবই হাইপ তোলা একটা প্রোডাক্ট, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো অবশ্যই শপে আসার আগে যে কোনো, শুধু সিক্সটি ফিউশন না, যে কোনো ফোন লাগুক, অবশ্যই শপে আসার আগে আমাদের দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন। তো এটা প্রাইস পাবে আট দুশো ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে সবগুলো প্রোডাক্টের সাথে। এরপরে পেয়ে যাবেন আপনার Motorola fifty fusion. Fifty fusion আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন Motorola G zero five. G zero ফাইভে কিন্তু দিব বাজার কাঁপানো একটা প্রাইস, পুরো বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারবে না। একেবারে শতভাগ ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে যে কোনো ফোনের সাথে, আপনার লাইফ টাইম সার্ভিস গ্যারান্টি থাকবে। তো জি জি জিরো ফাইভ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার আটশো টাকা। এরপরে পেয়ে যাবেন নাথিং এর একটা device, Nothing three A. Nothing এর কিন্তু মোটামুটি আমাদের কাছে সবগুলো প্রোডাক্টই পেয়ে যাবেন। Nothing three A, three A pro সবগুলো পেয়ে যাবেন। নাথিং থ্রি এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবিটা প্রাইস পড়বে আপনার মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এবং পেয়ে যাবেন আপনার Nothing three A Pro, three A Pro আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন রেনো থার্টিন। রেনো থার্টিন কিন্তু আমাদের স্টক ক্লিয়ারেন্স একটা অফার চলছে। তো রেনো থার্টিন কিন্তু মোটামুটি মার্কেটের দিকে যাই পান অলমোস্ট আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট কম পাবেন। তো এটা কিন্তু আট একশো আঠাশ রেনো থার্টিন, এটা প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন আমাদের কাছে রেনো ফোরটিন। রেনো ফোরটিন এটা বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা এবং এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন ছিচল্লিশ হাজার টাকা মাত্র। এরপরে পেয়ে যাবেন আপনার আইকিউ নিও টেন। নিও টেন কিন্তু চাইনিজ গ্লোবাল দুটোটাই আমাদের কাছে আছে। চাইনিজ ভার্সনটা পেয়ে যাবেন আমাদের কাছে, গ্লোবালটাও পেয়ে যাবেন। চাইনিজটা আমাদের কাছে পেয়ে যাবেন এবং গ্লোবালটা পেয়ে যাবেন, দুটোই অ্যাভেলেবেল আছে। তো প্রাইস জানতে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেওয়া ডিসক্রিপশন দেওয়া বক্সে দেওয়া নাম্বারের সাথে। এরপরে পেয়ে যাবেন মার্কেটে একবার সদ্য রিলিজ হওয়া ভিভো ভি সিক্সটি। ভি সিক্সটিটা আমাদের কাছে পেয়ে যাবেন সবগুলো ব্র্যান্ড আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আট একশো আঠাশের প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে পেয়ে যাবেন নোট ফোরটিন এর global version, Note fourteen Pro plus global version, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। এরপরে পেয়ে যাবেন আপনার নোট ফোরটিন, নোট ফোরটিন এটা ফোর জি আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা কিন্তু ভাই মার্কেট কাঁপানো একটা প্রাইস দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন। এরপর গেমারদের জন্য একটা প্রোডাক্ট, গেমারদের জন্য G T thirty Pro, G T thirty Pro এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ প্রোডাক্ট রয়েছে যেগুলো ভিডিও স্বল্পতার কারণে সবগুলো দেখানো যাচ্ছে না। আপনার মটোরোলা বলেন, আপনার iQOO, Vivo, Realme, Oppo, M I, Xiaomi যাই বলেন সবগুলো প্রোডাক্ট কিন্তু আমার কাছে হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবেন আমাদের। তো যারই যে ফোন লাগে অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পেজের সাথে যুক্ত থাকবেন এবং পেজটাকে লাইক কমেন্ট ফলো করে রাখবেন যাতে আমাদের নতুন নতুন আপডেটের ভিডিওটা আপনি সবার আগে পেয়ে যান। তো আজকের মতো এই জায়গায় এখানেই। এবং আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু গ্যারান্টি পাবেন দশ দিনের replacement guarantee, life time service guarantee পাবেন। এছাড়াও যারা কিনা আপনার ঢাকার বাইরে আছেন তারা কিন্তু চাইলে শপে আসা পসিবল না, তারা কিন্তু কি কুরিয়ার ফ্যাসিলিটিস এর মাধ্যমে আমাদের কাছে যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় থাকুক আপনি আমাদের মাধ্যমে কুরিয়ার ফ্যাসিলিটিস এর মাধ্যমে কিন্তু আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন একদম ফ্রি। কুরিয়ার সার্ভিসে কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট আপনি এক হাজার বিশ টাকা পাঠায় কনফার্ম করবেন, এছাড়া কোনো কুরিয়ার চার্জ লাগবে না। এছাড়া আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জ ফেসিলিটি পেয়ে যাবেন, আপনার হাতে থাকা যে কোনো পুরোনো একটি ফোন দিয়ে আমাদের কাছ থেকে এরকম নতুন একবার ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফোন কিন্তু নিতে পারবেন একেবারে আকর্ষণীয় প্রাইসে। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের সব মোবাইল প্লাসে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Karwan Bazar, Bashundhara City, basement one, shop number আশি, মোবাইল প্লাস। ধন্যবাদ।